আজকে আমরা জানব আমলকি সম্বন্ধে। আমলকির দেখতে অনেকটা স্বর্ণাভ হলুদ রঙের বা সবুজ রঙের হয়। এতে 6টি দাগ উলম্বভাবে থাকে। এবার আমলকির ঔষধি গুণ। আমলকিকে ধাত্রীফল বলে। এই আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। আমলকিতে নিকোটিনিক অ্যাসিড ও পেকটিন কমলালেবু থেকে 20 গুণ বেশি থাকে। আমলকি দাঁতের পক্ষে খুব উপকারী। শুকনো আমলকি কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব দূর করতে, আমাশা দূর করতে এবং রক্তক্ষরণ বন্ধ করতে সাহায্য করে। নিয়মিত আমলকি খেলে কোলেস্টেরলের পরিমাণ কমে এবং যকৃতের কার্যক্ষমতা বৃদ্ধি। আমলকি মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে এবং স্নায়ুকে পুষ্টি প্রদান করতে সাহায্য করে। আমলকি রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ ও আরবিসির পরিমাণ বৃদ্ধি করতে সাহায্য করে। আমলকির রস চুলের পক্ষে খুব উপকারী হয়। টাটকা আমলকির রস দৈহিক এবং মানসিক অবসাদ দূর করতে সাহায্য করে।